ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ পাথরের তৈরি হয়। এর পাশে রয়েছে এক তেঁতুল গাছ, যেটা কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে রয়েছে।
এটি সেই আত্রাই নদী যা সতেরোশো সাতাশি সালের আগে উত্তরবঙ্গের নামকরা ও গুরুত্বপূর্ণ নদী ছিল, কারণ সে সময় পর্যন্ত এটি তিস্তার সমস্ত পানি একাই দক্ষিণে বহন করেছিল। কিন্তু প্রকৃতির অমোঘ নিয়মে তিস্তা তার নতুন পথে পা বাড়িয়ে ব্রহ্মপুত্রের সাথে মিশে গেলে ধীরে ধীরে আত্রাই নদী তার গৌরব হারাতে থাকে। আত্রাই নদী কত গুরুত্বপূর্ণ ছিল তা সহজেই অনুমান করা যায়। মহাভারতেও নাকি এর নাম উল্লেখ আছে। যাই হোক, আজকে আমরা এই আত্রাই নদীর কথা বলছি এ কারণে যে প্রায় সাড়ে চারশো বছর পূর্বে এই আত্রাই নদীর ঠিক পশ্চিম দিকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে ঐতিহাসিক কুসুম্বা মসজিদ নির্মিত হয়েছিল। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা স্কাই ট্রাভেলসের নতুন আরও একটি পর্বে। আজকে আমাদের গন্তব্য কুসুম্বা মসজিদ, যেটি নওগাঁ জেলার Manda Upazila য় অবস্থিত। সাড়ে চারশো বছরের পুরনো এই মসজিদটি আদতে পাথরের তৈরি, আর এর নকশা বিশ্লেষণ করলে বোঝা যায় এটি ইসলামী স্থাপত্যশৈলীর এক উৎকৃষ্ট উদাহরণ। আপনারা জেনে আরও অবাক হবেন, এই মসজিদের ভেতরেই আঞ্চলিক আদালত ছিল। মসজিদের এই আদালত থেকেই বিচারক তার বিভিন্ন আদেশ জারি করতেন, যা ইসলামী শাসন ব্যবস্থার স্পষ্ট ইঙ্গিত দেয়। মসজিদের ডান পাশে উঁচু এই স্থানটি আদালত হিসেবে ব্যবহৃত হতো, যেখানে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থাও আছে। জনশ্রুতিতে আছে মসজিদটি নাকি জিনেরা এক রাতেই তৈরি করেছিল, তবে ইতিহাসে এমন তথ্যের কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। সময় পনেরোশো আটান্ন সাল, আরবি নয়শো ছেষট্টি হিজরি, যখন আফগান সুলতান প্রথম গিয়াসউদ্দিন বাহাদুর শাহ এই বাংলার শাসনভারে ছিল, ঠিক সেই সময়ে সবর খান বা সুলাইমান নামে এক ধর্মান্তরিত মুসলিম এই মসজিদটি নির্মাণ করেছিলেন, যার প্রমাণ পাওয়া যায় মসজিদের প্রধান প্রবেশদ্বারের খোদাই করা তথ্য থেকে। একই সাথে তিনি মসজিদটির উত্তর পাশে একটি তেঁতুল গাছের চারা রোপণ করেছিলেন, যা আজও কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ পাথরের তৈরি, গম্বুজ সংখ্যা ছয়টি। এর পাশে রয়েছে এক তেঁতুল গাছ, যেটা কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে রয়েছে। মসজিদ দেখার জন্য বাংলাদেশ সব জায়গা থেকেই আসে এবং শীতকালীন মৌসুমে বিদেশি পর্যটক বেশি আসেন।
আপনি কি মনে করেন
মসজিদে যারা স্টাফ রয়েছে এখনো সরকারি হয় নাই, তো বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা
যে স্ট্রাকচারটা আছে এটা কি
মজবুত বলতে এখন অনেক জায়গাতে ফাটল ধরছে।
ধূসর বর্ণের এই মসজিদের পূর্ব পাশে সাতাত্তর বিঘা বিশিষ্ট বিশাল আয়তাকার দিঘির স্বচ্ছ পানির উপর দিয়ে বয়ে আসা মৃদু বাতাস আপনার শরীরের সমস্ত ক্লান্তি দূর করবে নিমিষেই। এই দৃষ্টিনন্দন মসজিদটির দৈর্ঘ্য আটান্ন ফুট আর প্রস্থে বিয়াল্লিশ ফুট। মসজিদের দেয়ালে লতাপাতার নকশা খোদাই করা আছে, যা বাংলা স্থাপত্য রীতিরও একটি প্রভাব লক্ষ্য করা গেছে। মসজিদের ভেতরের অংশে ইটের ব্যবহার করা হয়েছে। মেহরাব সহ অন্যান্য অংশে ইসলামী স্থাপত্যশৈলীর ব্যাপক ছাপ ফুটে উঠেছে। এই মসজিদটি আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের কবলে পড়ে। এর ফলে গম্বুজগুলো সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে প্রত্নতত্ত্ব বিভাগ ক্ষতিগ্রস্ত গম্বুজগুলোর সংস্কার করেন। প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদটির চারপাশে প্রাচীরও নির্মাণ করেন, যাতে মসজিদের নিরাপত্তা বাড়ানো যায়। ঐতিহাসিক মসজিদটির প্রাচীর ঘেরা প্রাঙ্গণে দেখা যায় একটি রহস্যময় কালো বর্ণের বাক্স আকৃতির পাথরখণ্ড। সাধারণ মানুষের ধারণা এই বাক্স আকৃতির পাথরখণ্ডটি একটি শিশুর কবর। ইতিহাস থেকে জানা যায়, এই অঞ্চলের একজন কৃষক জমি চাষ করতে গিয়ে এই পাথরখণ্ডটির সন্ধান পান। পরে এটিকে এখানে নিয়ে এসে সংরক্ষণ করা হয়েছে। তবে পাথরখণ্ডটিতে তোগরা হরফে আরবি লিপি রয়েছে, যা থেকে বোঝা যায় এই পাথরখণ্ডটি মূলত হোসেন শাহের আমলে নির্মিত। মনোমুগ্ধকর এই মসজিদটি দেখতে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজারো দর্শনার্থীরা এখানে ভিড় জমায়।
এখানে অস্থায়ী কয়েকটি দোকানও পেয়ে যাবেন দর্শনার্থীরা, যেখান থেকে তারা চাইলে পছন্দ অনুযায়ী প্রয়োজনীয় সামগ্রীও কিনতে পারবেন। এই মসজিদটি এই এলাকার মানুষের একটি কর্মসংস্থানেরও সৃষ্টি করেছে। মসজিদটির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে বলেই পাঁচ টাকার নোটে এই মসজিদটির ছবি দেখা যায়, যা সত্যি মসজিদটিকে আরও বেশি অর্থবহ করেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।